দেখো তো ওখানে কি আছে কি আছে। লম্বাটা দেখো না, লম্বাটা মিটার না।
এই লাস্টেরটা মির্জা তো।
হ্যাঁ মির্জা মির্জা মির্জা
হ্যাঁ করেছি, চালু করতেছি আমি।
কেটে মেটে বেরোচ্ছে মির্জা, দেখো ওই মাথা দিয়ে
এই লাস্টটা 141 না কত যাচ্ছে এটা?
হ্যাঁ হ্যাঁ, ও মেরে দেবে, ও যত বড়।
মারছে। টাইমিংটা দেখো, হ্যাঁ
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 দাদা টাইমিংটা দেখো।
আমি দেখছি তো, একদম পারফেক্ট ছেড়েছি, আইডিয়া করে ছাড়লাম।
হ্যাঁ ঠিক আছে,
ভিডিও করছো? এই ভিডিওটা আমার পাঠিয়ে দাও দাদা, এটা এই ভিডিওটা আমার ইম্পর্টেন্ট খুব।
ঠিক আছে দিয়ে দেবো।
ঠিক আছে, পাঠিয়ে দেবো।
টাইমিংটা দেখো।
টাইম একদম ওকে টাইম দেখছি, ল্যাব দিয়ে
মির্জা 1 2 3 4 নম্বরে, 4 নম্বরে না?
মির্জার
44 45।
কই মাল কই?
ঠিক আছে,
না না পিছনে আছে, এখনো পিছনে আছে।
ওই যে পিছনে, ওই যে ওই যে, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
চলো চলো,
কিন্তু এখানে ইয়েটা কই,
এখনো টানছে। ওই কি বেশ মনে হয় আলাদা হয়ে গেছে।
পাইপ টাইপ তারপর ইয়ে টিয়ে দেখতে পাচ্ছি না।
মির্জা অত ধার দিয়ে কেন মারছে বাড়া? প্রথমে টেনে দেবে জোরে।
যাচ্ছে ও 800 মিটার স্লো যায়, তারপর 800 মিটার টানে ও, ওরকম ইয়ে ওর টানবে না, প্রথম দিকে টানবে না।
তাই না? হ্যাঁ, এক একজনের একরকম পলিসি থাকে।
থার্ড শিপে ঢুকিয়ে দিয়েছে ভিতরে।
ওটা সেকেন্ড
লিটন ঠিক থেকে ঢুকেছে, এটা আমাদেরই বান্দা আছে, ফার্স্টে দৌড়চ্ছে এখন।
কোনো দামে হবে, ঠিক আছে।
ইয়ে টিয়ে কই?
তো বুঝতে পারছি না এরা
ওই শুধু মির্জারই দেখা যাচ্ছে।
মির্জা কোনটা আমাকে একটু বলো।
এই যে সাইড দিয়ে আছে।
ওই যে ওই যে ওই যে মোটা করে
সাবাস মির্জা সাবাস,
ধরে রাখ।
আরে ট্রাকটা নাও।
ওই জায়গাটা আমি ওরম ভাবে দৌড়াতে হচ্ছিল, কিছু করার নেই, পিছনে থাকলে ওরকম ঘেদাঘেদি হয়,
গ্যাদারিং এ আসলে ট্র্যাকের বাইরে দিয়ে দৌড়াতে হচ্ছে।
কষ্ট হচ্ছে না,
আমি তো প্রথমে তো ওই জন্যই জোরে মেরেছি, কেন?
কষ্ট হচ্ছে না।
ট্র্যাকটা নেওয়ার জন্যে। নাহলে মির্জা যেরকম দৌড়চ্ছে না, 50 মিটার বেশি মারবে।
আমিও ওরম ভাবেই দৌড়েছি। আর লাস্টের দিকে দেখছিলাম আমি কোন জায়গা দিয়ে দৌড়াচ্ছিলাম,
আমি তো তোমাকে বললাম যে তুমি ভেতরে আসো, বাইরে কেন যাচ্ছ? আমি তো দাগে পা দিয়ে দিয়ে যাচ্ছি।
কষ্ট হচ্ছিল না তো, কোনো অসুবিধা হচ্ছে হয়তো।
মির্জা লাস্টে মনে হচ্ছে বিট মারবে, ও তো মারবে এটুকু শিওর।
লাস্টে মারবে দু পাক, দু পাক তাই তো,
হ্যাঁ 2 না 3 হচ্ছে।
3 পাক, 4 পাক রানিং,
তিন পাক না?
হ্যাঁ 2:24 মিনিট
হুম হুম, চার চলছে। মির্জা চল চল ঠিক আছে।
হয়েছে। ওই তো চলে এসেছে 4 নম্বর। চলো চলো,
ওই যে ওরকম করে আস্তে আস্তে চলে যাবে দেখো।
আরো ভালো দৌড়ায়, কোনো লাভ আছে আমাদের মতো ম্যান। কপাক হলো প্রদীপ, 4 পাক তো
4 পাক, 4 যাচ্ছে, 4 যাচ্ছে আর কি।
এই চার পাক চলছে,
বলে দিতে হবে। টাইমিং কত চলছে?
টাইমিং হচ্ছে
2:54,
55 56,
55।
55, 57। কই মির্জা কই?
মির্জা ঢুকে গেছে।
আর মহাদেব প্রভু।
3 5
3-6।
ও বেশ ধরে ধরে যাবে, টুকটুক করতে করতে।
কোনটা মির্জা কোনটা?
এই যে 4 নম্বরে 1 2 3 4-এ ঢুকছে যেটা, ও 3-এ ঢুকে যাবে।
চল,
চলো মির্জা চলো, টাইমিং ঠিক আছে।
সুন্দর টাইম চূড়ান্ত,
সুন্দর টাইম।
ধরে রাখো, ছাড়বা না।
5 যাচ্ছে তাই তো?
ও হাজার দিয়ে মনে হয় টানবে, না হলে ও এরকম পেছেই যাবে।
ও তো ওই পেসেই তো সব ধরে ফেললে। ওই তো 3 নম্বরে চলে এসছে।
4 নম্বর না, হ্যাঁ 4 নম্বর।
3 নম্বর ওইটা ব্যাকের মাল, ওই যে মাল দুটো আছে না, ওটা বিট করে দিল।
আমি রাস্তার ওখানে ছুটে লাইছি।
এইটা ফার্স্ট, ওই যে টানছে না এই মালটা ফার্স্ট।
ওই যে ওই পিছনেরটা, মানে 4 নম্বর।
3 নম্বরে, 3 নম্বরে দেখো ভালো করে, 3-এ মারছে।
হ্যাঁ
4 মিনিট টাইম, 4 1 4 2 এই তো হচ্ছে।
হ্যাঁ ওই তো 4 মিনিট।
চল, ঠিক আছে ঠিক আছে, সুন্দর।
সুন্দর টান, সুন্দর টান হচ্ছে, টানো চিরন্দা, টানো,
লাস্টে মনে হয় 2 পাক 400 মিটার টানবে, বুঝেছো?
সুন্দর হয়েছে, সুন্দর টানো,
মির্জা পাস না করলে মারা কে পাস করবে?
মির্জা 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 ঢুকে গেছে।
টান টান।
কপাক হলো 4-24।
27
কপাক
6 নম্বর পাক, 6 নম্বর পাক শেষ হবে।
6 মিনিট হবে, 6 মিনিট হবে।
6 6।
7 যাচ্ছে, 7 যাবে।
7 পাক যাবে।
মির্জা কই?
ওই যে আছে,
টানতে বলো মারা, গালি দিচ্ছি
আর ঢুকে যাবে। 400 মিটার টানবে, বুঝেছো?
লিটন চল,
ক্যামেরায়।
আরে এইসব জায়গায় গালি না দিলেও হয় না।
লিটন টান, লিটন টান,
আরে আমিও এরকম যাচ্ছিলাম দেখে, বুঝেছো তো?
এই তো
মির্জা চলো,
চল।
আরে ও ক্যালকুলেশন আছে।
চিরন্দা
5 মিনিট, 5।
টানো, চিরন্দা টানো,
7 যাচ্ছে তাই তো?
আর 7 যাচ্ছে।
Heavy timing.
এবার আর কেউ নেই।
সুন্দর টাইম আছে, লাস্ট
হ্যাঁ ও মির্জা মেরে দেবে।
না না, এই পরেরটা লাস্ট।
5-16, 18,
টানো চিরন্দা,
5-20।
টানো
ও ফার্স্ট হয়ে যাবে মনে হচ্ছে নাকি?
আসছে
ওই যে
আরে বেরিয়ে যাবে এখন
তো
ওই যে
1 মিনিট সময়।
অনেক সময়, 1 মিনিট কোথায় প্রদীপ? 5.5 হলো, 6.5, 1 মিনিট।
এই এবার টানবে এখন।
এবার টানতে বলো
চল মির্জা,
মির্জা, 1 মিনিট। সাবাস সাবাস,
টান
আমি ওটাই
1 মিনিট, চলো মির্জা চলো,
টান, মেরে দে,
সাবাস সাবাস
টানো চিরন্দা, টানো, হয়ে যাবে, টানো, অনেক টাইম, টানো,
টান।
চলো।
হয়ে যাবে, ধরে রাখো, ধরে রাখো, হয়ে যাবে,
এখানে অনেক ছেলেপেলে আছে পরিচিত। 57, আরে হামেশা হয়ে যাবে, 30 মিনিট বাড়া।
টানো টানো।
ওই তো ঢুকছে।
30
চালা মির্জা চালা, ওই তো ঢুকছে, ওই যে।
13 না 14-তে, 14। 13 নাই 14।
13-14 মেরেছে, ওই তো ঢুকে গেছে।
13 না কততে?
13-14।
অন্য আছে, অন্য আছে, অন্য ঢুকে গেছে, অন্য ঢুকে গেছে। ওই বাড়া অন্য ঢুকে গেছে। পড়ে গেছে।
একদম।